কবিতা আবৃত্তি করে শোনাচ্ছে রিজু মান্না, দ্বিতীয় শ্রেণীর ছাত্র।
শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে অন্ধকার।
একই কবি কবিতা শুনে শিখাবে, আমাদের আবৃত্তি করে শোনাবে অর্ণব কুণ্ডু, দ্বিতীয় শ্রেণীর ছাত্র।
শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো। নমস্কার।
এবারে খালি গলায় গান শুনে শোনাচ্ছেন আমাদের, শোনাচ্ছে কি নাম? অনুষ্কা ভূঁইয়া, চতুর্থ শ্রেণীর ছাত্রী।
গাইব মোরাজ শিক্ষক দিবসের গান, গাইব মোরাজ শিক্ষক দিবসের গান, গাইব মোরাজ শিক্ষক দিবসের গান, গাইব মোরাজ শিক্ষক দিবসের গান। ওগো শিক্ষাগুরু তুমি কত মহান, শিক্ষাগুরু তুমি কত মহান, তব শিক্ষাদানে হয় অজ্ঞানতা অবসান। গাইব মোরাজ শিক্ষক দিবসের গান, গাইব মোরাজ শিক্ষক দিবসের গান। যুগ যুগ ধরে তুমি মানুষ করো, জ্ঞান গরিমায় তারে দীপ্ত করো। যুগ যুগ ধরে তুমি মানুষ করো, জ্ঞান গরিমায় তারে দীপ্ত করো। তোমার শিক্ষা আর অনুশাসনে সভ্যতা গড়ে ওঠে জনজীবনে। তুমি বন্দিত হে শিক্ষাগুরু, ভুলবো না কেউ এই অবদান। গাইব মোরাজ শিক্ষক দিবসের গান, গাইব মোরাজ শিক্ষক দিবসের গান।
খুব সুন্দর হয়েছে, খুব।